সাধারণত আমাদের সাধারণত প্রতি ইউনিট এখানে বিক্রিয়াতে কি হয়, একই বিক্রিয়কের দুই মোল বা দুটি ভিন্ন ভিন্ন বিক্রিয়কের দুই মোলের ঘনমাত্রা কি হয়, পরিবর্তন হয়। এই পরিবর্তনটা বিক্রিয়া হারকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যেমন তোমার হচ্ছে হাইড্রোজেন প্লাস আয়োডিন, হ্যাঁ এটাও কিন্তু গ্যাস, আরে বাবা এলে লিখতে ভুলে যাই, হাইড্রোজেন প্লাস আয়োডিন এটা হচ্ছে আমাদের টু হাইড্রোজেন আয়োডাইড, এটা হচ্ছে আমাদের গ্যাস। হুম, এগুলো হচ্ছে আমাদের দ্বিতীয় ক্রম বিক্রিয়া। আচ্ছা, এরপরে আসি আমরা তৃতীয় ক্রম বিক্রিয়া। এই এগুলো একবারে সব ক্লিয়ার হবে না, একটু সময় লাগবে। ফার্স্ট টাইম হয়তো বা দেখা যাচ্ছে একটু পড়লে বুঝলে বুঝলে কিছুটা বুঝলে, সেকেন্ড টাইম আবার পড়তে হবে, আবার ক্লাসগুলো দেখতে হবে, বারবার পড়তে হবে, একবারে সব কিছু বোঝা যায় না স্যার, সব কিছুই একবারে বোঝা যায় না। যেমন টু এন ও, এটা হচ্ছে আমাদের গ্যাস, অক্সিজেন, হুম এটা আমাদের তৈরি করবে নাইট্রোজেন ডাই অক্সাইড, এটা হচ্ছে আমাদের গ্যাস। তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় ক্রম বিক্রিয়া। এই তৃতীয় ক্রম বিক্রিয়া হার একই বিক্রিয়ক বা ভিন্ন ভিন্ন বিক্রিয়কের ঘনমাত্রা এক ঘাতের উপর নির্ভর করে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের nitric oxide, oxygen, nitrogen dioxide তৈরি করতেছে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই তৃতীয় ক্রম বিক্রিয়া, ঠিক আছে, টু প্লাস ওয়ান থ্রি। আচ্ছা, সমতা সমতা করতে প্রবলেম হয়, সমতাগুলো নিজেরা একটু প্র্যাকটিস করবে, এগুলা মুখস্থ করার বিষয় না, এগুলা মুখস্থ করার বিষয় না, এগুলা বারবার প্র্যাকটিস করতে হবে। যে কোনো রিয়াকশনগুলো দেখবে আর সমতা করবে, নিজে নিজে সমতা করবে। এগুলা সিম্পল রিয়াকশন তো, এগুলার ক্ষেত্রে সমতা করা খুব যে কঠিন কোনো বিষয় তা কিন্তু নয়। হুম, সমতা কি যে খুব কঠিন বিষয় তা কিন্তু নয়, এগুলো সিম্পল রিয়াকশনের ক্ষেত্রে সমতা খুব একটা কঠিন বিষয় নয়, ঠিক আছে। আচ্ছা, আমার মনে হয় বিক্রিয়া ক্রমটা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। আর একবারে অনেক কিছুই বোঝা যায় না, একবারে অনেক কিছু ক্লিয়ার হয় না, তো তোমাদেরকে আমি যতটুকু বোঝালাম এগুলো তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবে। বাসায় প্র্যাকটিস করার পর যদি বুঝতে অসুবিধা হয় তারপরে আবার আমার ক্লাস ভিডিওগুলো দেখবে, আবার পড়তে হবে, আবার দেখতে হবে, বারবার পড়লে, কয়েকবার পড়লে তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি বিক্রিয়ার আণবিকত্ব। আচ্ছা, এবারে আমরা আসি বিক্রিয়ার আণবিকত্ব।
বিক্রিয়ার আণবিকত্ব। দেখো বিক্রিয়ার আণবিকত্বটা কি? সাধারণত আণবিকত্ব শব্দটি হচ্ছে কেবলমাত্র মৌলিক বা একক ধাপ সম্পন্ন বিক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য হয়, জটিল বিক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য এটি নয়। কোনো মৌলিক বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য সর্বনিম্ন যতগুলো বিক্রিয়ক অণু, পরমাণু, মুক্তমূলক বা আয়নের প্রয়োজন হয় সেই সংখ্যাকে উক্ত বিক্রিয়ার আণবিকত্ব বলা হয়। একটা ভেরি সিম্পল, দেখো ভেরি সিম্পল কথা যে সাধারণত কোনো মৌলিক বিক্রিয়া সংঘটিত কোনো মৌলিক বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য সর্বনিম্ন যতগুলো বিক্রিয়ক অণু, পরমাণু, মুক্তমূলক বা আয়নের প্রয়োজন হয় সেই সংখ্যাকে উক্ত বিক্রিয়ার আণবিকত্ব বলা হয়। খুব সহজ। এখন কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়কের অণুর সংখ্যা এক হলে তাকে বলা হয় এক আণবিক, অণুর সংখ্যা দুই হলে তাকে বলা হয় দ্বি আণবিক, অণুর সংখ্যা তিন হলে তাকে বলা হয় ত্রিআণবিক। হ্যাঁ, যেমন দেখো আমরা যদি খুব সহজভাবে বলি, সহজ একটা এক্সাম্পল দিই, যে তোমার হচ্ছে যেমন হাইড্রোজেন আয়োডাইড, তাই না? হাইড্রোজেন আয়োডাইড এটা হাইড্রোজেন প্লাস আয়োডিন, এভাবে আমরা লিখতে পারি, অথবা হাইড্রোজেন এবং আয়োডিনটাকে বিক্রিয়ক হিসেবে দিয়ে হাইড্রোজেন আয়োডাইডটাকে ওই পাশে লিখতে পারি। যেমন দেখো এর সামনে দুই রয়েছে, এই বিক্রিয়াটাতে অন্তত দুইটি হাইড্রোজেন আয়োডাইড, এখানে দুইটি হাইড্রোজেন আয়োডাইড না হলে এই বিক্রিয়াটা কিন্তু সম্পন্ন হবে না, ঠিক আছে? তাহলে এই যে সুতরাং এই বিক্রিয়াটাকে আণবিকত্বটা কত? এটা দ্বি আণবিক বিক্রিয়া। হুম, এই বিক্রিয়াটাকে আমরা বলতে পারি যে এই বিক্রিয়াটা হচ্ছে আমাদের দ্বি আণবিক বিক্রিয়া, ঠিক আছে? তারপরে এক আণবিক বিক্রিয়ার একটা এক্সাম্পল দিই আমরা, যেমন দেখো পিসিএল ফাইভ, এটাকে যদি হিট দেওয়া হয় তাহলে পিসিএল থ্রি পাওয়া যায় প্লাস ক্লোরিন পাওয়া যায়। এইটা আমাদের কি এক আণবিক বিক্রিয়া, কারণ এখানে পিসিএল ফাইভটা কত লাগতেছে? এক, হ্যাঁ এক অণু, একটা অণু পিসিএল ফাইভ, এখানে হিট দিলে পিসিএল থ্রি এবং সিএল টু ক্লোরিন টু পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখন দ্বিআণবিক বিক্রিয়ার এক্সাম্পল আমরা দেখলাম, এটা দ্বিআণবিক বিক্রিয়া এক্সাম্পল। তারপরে এটাকে উল্টাভাবে লিখলেও তোমরা দ্বিআণবিক এক্সাম্পল পেতে পারো, যেমন হাইড্রোজেন প্লাস আয়োডিন, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন আয়োডাইড, ঠিক আছে না? আচ্ছা, তাহলে এই যে এখানে এক, এখানে এক, এই হিসেবে তোমার হচ্ছে এটা দ্বিআণবিক, এক এক দুই, দ্বিআণবিক বিক্রিয়া, দুই অণু, এক অণু হাইড্রোজেন, এক অণু আয়োডিন, এটা এটা লাগবে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করতে, ঠিক আছে? আচ্ছা, এখন ত্রিআণবিক এর ক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল দেখি, যেমন মনে করো হাইড্রোজেন প্লাস অক্সিজেন, তাই না? তাহলে আমাদের কি হয়, হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে কি হয়, পানি উৎপন্ন হয়। তাহলে এটা আমরা সমতা করি। আচ্ছা, সুবর্ণা দেখো, সবাই দেখো, এটা সম কিভাবে সমতা করব আমরা? হাইড্রোজেন দুইটা, সাধারণত এই মৌলগুলো হচ্ছে দ্বিপরমাণুক, হ্যাঁ, এদেরকে সিঙ্গেলভাবে হাইড্রোজেন লিখে লেখা যায় না, কারণ এরা দুই পরমাণু নিয়েই বিক্রিয়া অংশগ্রহণ করে। হ্যাঁ, অনেকে বলে স্যার দেখা যাচ্ছে হাইড্রোজেনের সঙ্গে দুই হয় কেন, অক্সিজেনের সঙ্গে দুই হয় কেন, আয়োডিনের সঙ্গে দুই হয় কেন? এটা কারণটা হচ্ছে এইটা, সাধারণত এই পরমাণুগুলো এই পরমাণুগুলো দুইটা পরমাণু নিয়ে এরা বিক্রিয়া অংশগ্রহণ করে। হুম, তাহলে এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। এখানে হাইড্রোজেন আছে দুইটা। এদিকে অক্সিজেন আছে কয়টা? দুইটা। এদিকে অক্সিজেন আছে একটা। তাহলে এর সামনে দুই দিয়ে দাও, এর সামনে দুই দিলে অক্সিজেন দুইটা হলো, হাইড্রোজেন হয়ে গেল আবার দুই দুগুণে চার। তাহলে এর সামনে দুই দিয়ে দাও, তাহলে দুই দুগুণে চার হয়ে গেল, ঠিক আছে না? আচ্ছা, এখন দেখো এখানে হাইড্রোজেন লাগতেছে দুইটা, অক্সিজেন লাগতেছে একটা, তাহলে এখানে দুই প্লাস এখানে এক, এর সামনে এক, হ্যাঁ, তাহলে আমাদের এখানে পাচ্ছি কত আমরা? থ্রি। তাহলে এই বিক্রিয়াটা হচ্ছে আমাদের কি? ত্রি আণবিক বিক্রিয়া, ত্রি আণবিক বিক্রিয়া, কেমন? আচ্ছা, ভেরি সিম্পল। আচ্ছা দেখো, তাহলে বিক্রিয়ার ক্রম এবং বিক্রিয়ার আণবিকত্ব এই টপিকসটা আমরা মোটামুটি শেষ করে ফেললাম। এবং আজকের আর আরেকটু যেটি আলোচনার বিষয় রয়েছে আমাদের, যে বিক্রিয়ার ক্রম এবং বিক্রিয়ার আণবিকত্বের মধ্যে পার্থক্য, এই পার্থক্যটা আমি তোমাদের একটু আলোচনা করে দিই। খুবই সিম্পল কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটিও কিন্তু অনেক সময় আমাদের পরীক্ষায় আসতে পারে, হুম, খুব ইম্পর্টেন্ট। তো বিক্রিয়া ক্রম হচ্ছে সাধারণত সংজ্ঞা দিয়েই আমরা শুরু করি যে কোনো বিক্রিয়ার বিক্রিয়কের ঘনমাত্রাকে যে ঘাতে উন্নীত করলে সেই রাশিটি পরীক্ষালব্ধ বিক্রিয়া হারের সমানুপাতিক হয় তাকে বিক্রিয়া ক্রম বলা হয়। আর আণবিকত্ব হচ্ছে কোনো মৌলিক বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য সর্বনিম্ন যতগুলো বিক্রিয়ক অণু, পরমাণু, মুক্তমূলক বা আয়নের প্রয়োজন হয় সেই সংখ্যাকে উক্ত বিক্রিয়ার আণবিকত্ব বলা হয়। সাধারণত বিক্রিয়ার দুই নম্বর পয়েন্ট হচ্ছে বিক্রিয়ার আণবিকত্ব বাহ্যিক অবস্থার উপর নির্ভরশীল নয়, কিন্তু বিক্রিয়ার ক্রম বাহ্যিক অবস্থা, চাপ ও তাপমাত্রার উপর নির্ভরশীল। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সাধারণত আণবিকত্ব রাসায়নিক সমীকরণ ভিত্তিক একটি রাশি, এটি বিক্রিয়া হারের মতো পরীক্ষালব্ধ রাশি নয়, এবং বিক্রিয়ার ক্রম হলো বিক্রিয়কের ঘনমাত্রা ভিত্তিক বিক্রিয়ার হারের পরীক্ষালব্ধ রাশি। এবং চার নম্বর পয়েন্টটা হচ্ছে বিক্রিয়াক্রম পূর্ণ সংখ্যা, ভগ্নাংশিক, এমনকি শূন্য হতে পারে। বিক্রিয়াক্রমটা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশিকও হতে পারে, এমনকি শূন্যও হতে পারে, কিন্তু আণবিকত্ব সর্বদা পূর্ণ সংখ্যা হয়। হুম, আচ্ছা, এই হলো আমাদের পার্থক্য। তো মোটামুটি আজকে আমাদের আলোচনার বিষয় ছিল এগুলোই। তো আশা করছি তোমাদের আর তেমন কারো কোনো সমস্যা নেই। তবে একটা বিষয় মনে রাখবা যে আসলে পড়াশোনার প্রত্যেকটা বিষয়ই হয়তোবা দেখা যাচ্ছে তোমরা ফার্স্ট টাইম পড়তে গেলে সবগুলো যে সম্পূর্ণটা যে বুঝতে পারবে তা কিন্তু না। কিছু কিছু টপিকস থাকে যেগুলো তোমার একবার পড়লে কিছুটা আয়ত্ত হয়, কিছুটা কনফিউশন থেকে যায়। সেক্ষেত্রে সেটাকে আবার সেকেন্ড টার্ম পড়তে হবে, থার্ড টার্ম পড়তে হবে, হ্যাঁ, বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে, তখন সেই জিনিসটা তোমাদের ক্লিয়ার হবে। সব জিনিস কিন্তু ফার্স্ট টাইমে বোঝা যায় না।
হুম, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, ইয়াসমিন সুলতানা কি বলছো যে স্যার বিক্রিয়ার অর্ধায়ু টপিকটা? আরে বাবা, অর্ধায়ু টপ অর্ধায়ু টপিকটা তো এখনো আসেনি, আসবে, আসতে দাও। এখন যেটা আছে সেটাই পড়ো, সেটাতেই তো তোমার মনোযোগ নেই আজকে ইয়াসমিন সুলতানা, এটাতেই তো তোমার মনোযোগ নেই। আচ্ছা, সুবর্ণা কি বলছো স্যার প্রথমটায় যেভাবে ও মেলানো যাচ্ছে পরের গুলান তো মেলানো যাচ্ছে না। একটু ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে দু তিনবার কালকে পড়ো, দেখবা মিলে যাবে, অবশ্যই মিলে যাবে। আগে বিক্রিয়ার ক্রম, বিক্রিয়ার আণবিকত্ব, এটা সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার হও আগে ভালো করে, কনসেপ্টটা আগে ভালোভাবে ক্লিয়ার হতে হবে, তা না হলে তুমি মেলাতে পারবে না। হুম, তো I think কিছু সমস্যা হয়তো বা অনেকের আছে, অনেকের হয়তো বা ক্লিয়ার হয়ে গেছো। যাদের সমস্যা নেই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাদের সমস্যা একটু আছে, তবে বেশি সমস্যা আছে বলে আমার মনে হয় না, তো তোমরা একটু বাসায় প্র্যাকটিস করো, কোথায় কোথায় সমস্যা আছে বারবার একটু দুইবার তিনবার রিপিট করো, দুইবার তিনবার রিপিট করে পড়াশোনাটা করো, তাহলে দেখবে যে তোমাদের সমস্যাগুলো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন থাকলে বলো। মোটামুটি আজকের আমাদের ক্লাস শেষ এখানেই। কারো কোনো কোশ্চেন থাকলে তোমরা বলতে পারো। আচ্ছা, সুবর্ণা বলছো স্যার আজকের পাঠ আজকের পার্টের কি অন্য কোনো নাম আছে? অন্য কোনো নাম বলতে আজকের পার্টের টপিকসটাই হচ্ছে আমাদের বিক্রিয়ার ক্রম এবং বিক্রিয়ার আণবিকত্ব, এইটা হচ্ছে আমাদের মূল টপিকস। প্রত্যেকটা বইতেই তোমরা পাবা, হয়তোবা কোনোটা একটু আগে আছে, কোনোটা একটু পরে আছে। হুম, তো এইটা একটু খুঁজে দেখবা, তোমাদের কাছে যে বই আছে খুঁজে দেখবা, অথবা যদি বই না থাকে কোনো সমস্যা নেই, আমার ক্লাসটা আমি রেকর্ড করে রাখছি, আপলোড করে দেবো। এই আপলোড ক্লাসটা একটু ভালো করে দুই তিনবার একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে দেখবা ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, আর কারো কোনো সমস্যা বলো, জলদি বলো। আর কারো কোনো সমস্যা থাকলে বলে ফেলো। কারো কোনো সমস্যা থাকলে বলো যে আজকের ক্লাস নিয়ে, অথবা আজকের ক্লাসের বাইরেও অন্য কোনো বিষয় যদি তোমাদের কারো কোনো জিজ্ঞাসা থাকে বলতে পারো, ঝটপট কুইক। ও আচ্ছা, তোমাদেরকে আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমাদের যে গ্রুপটা রয়েছে ফ্রি কেমিস্ট্রি লাইভ ক্লাস যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপে তোমরা কিন্তু অনেকেই গ্রুপের রুলস ব্রেক করে বিভিন্ন রকমের পোস্ট এবং বিভিন্ন রকমের শেয়ার করে দেওয়া চাচ্ছ, যেটা আমি তোমাদেরকে বরাবরই নিষেধ করে থাকি, কিন্তু তোমরা আমার এই কথাগুলোকে হয়তোবা অনেকেই বুঝতে পারো না, বা অনেকেই হয়তোবা না জেনেই কাজটা করছো, আমি ধরে নিচ্ছি।
অবশ্যই যারা গ্রুপে কোনো পোস্ট করবে বা কোনো কিছু শেয়ার করবে, গ্রুপের রুলস এর বাইরে তোমরা কোনো কিছু পোস্ট বা শেয়ার করতে পারবে না, এটা মাথায় ভালোভাবে তোমরা নিয়ে নাও। গ্রুপের রুলস মেনে তোমাদেরকে পোস্ট করতে হবে বা শেয়ার করতে হবে যে কোনো কিছু, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, thank you. তো ধরে নিলাম তোমাদের আর কারো কোনো সমস্যা নেই। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামী কালকের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।